প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা কি কি দিয়ে টাইলসগুলো তৈরি করে থাকি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পাথর, হাফ ইঞ্চি পাথর। আমরা এই পাথর দিয়ে টাইলসগুলো বানিয়ে থাকি, বুঝছেন? এই যে দেখেন, দেখছেন, এরকম পাথর দিয়ে টাইলস বানিয়ে থাকি আমরা। ডাবল লেয়ারের সিলেকশন ভালো দিয়ে থাকি, যার কারণে অনেক সুন্দর গ্লেজি হয়। আমাদের ভিডিও দেখবেন, আমরা গ্লেজি টাইলস বানাই থাকি। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর গ্লেজি। তো আমরা এর সাথে আরেকটা এই দিই, যেটা আমরা বলি নুড়ি পাথর। এখানেও পাথর আছে, আপনাদের দেখাই। এই দেখেন পাথর। তো এই পাথর দিয়ে আমরা বানাই, যাতে টাইলসগুলো অনেক মজবুত হয়, টেকসই হয়, সুন্দর হয়, গ্লেজি হয়। তো এই তিন ধরনের মিশ্রণ দেই আমরা, রং দেই, উন্নত মানের রং দেই, কালো রং, লাল রং। আর আমরা উন্নত মানের বাহিরের কেমিক্যাল নিয়ে আমরা কেমিক্যাল দিয়ে তৈরি করি এইসব টাইলস। ভাঙ্গার আল্লাহর রহমতে কোনো চান্স নাই, এখন পর্যন্ত আমাদের ফ্যাক্টরিতে কোনো রিপোর্ট আসে না। তো আপনারা আসবেন, দেখবেন। প্রবাসী ভাইরা আছেন যারা আসতে পারবেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস আমরা বানিয়ে দেব। এই যে ছাদের টাইলস দেখতে পাচ্ছেন, তো এরকম টাইলস আমরা বানিয়ে দেব। আরও অসংখ্য ডিজাইন আছে। যারা থ্রি ফোর কালারিং টাইলস নেবেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে। আমাদের থ্রি ফোর পার্কিং টাইলস আপনার বত্রিশ টাকা করে, আর হাফ ইঞ্চি ছাদের টাইলস সাদাগুলো বিশ টাকা করে, কালারিং হাফ ইঞ্চি আঠাশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল লেয়ার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।